প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 49তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 76 নম্বর আয়াত থেকে 78 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাই আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কুরআন মাজীদ যদি রিডিং পড়তে না পারেন, অবশ্যই আপনি 1 থেকে 10-12টি পর্ব যদি আমাদের দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুন। হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আওয়া, লাম জবর লা, এক আলিফ, আওয়ালা। বলেন আওয়ালা। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম পেশ মু, এক আলিফ, নুন জবর না, তাহলে কি হলো? আওয়ালা ইয়ালামুনা। পড়েন আওয়ালা ইয়ালামুনা। হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আন, গুণা করতে হবে অজি গুণা, নুন জবর না, নুন মিলবে এই লামের সাথে, নুন লাম জবর নাল, আন্নাল, লাম জবর লা, এক আলিফ, আন্নাল্লাহ, হা জবর হা, আন্নাল্লাহা, মুখ গোল করে মোটা করে বলতে হবে আল্লাহ শব্দটা।
আন্নাল্লাহা পড়েন, আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, ইয়া আলামু, মিম জবর মা, এক আলিফ, ইয়া আলামু মা, ইয়া পেশ you, scene জের সি, ইউসি, সিন মিলবে রর সাথে, সিন রজের সির, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র পেশ রু, এক আলিফ। মা ইউসিরু, নুন জবর না, পড়েন মা ইউসিরুনা। আয়াতের শুরু থেকে আবার পড়বো একবার, বলেন আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, এক আলিফ। ইয়া পেশ you, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন পেশ ইউ, লাম জের লি, ইউলি, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন ও পেশ নু, এক আলিফ। এখন আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। নুন মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসে নিতে হবে মনে মনে। তাহলে কি হবে? ইউলিনুন, পড়েন ইউলিনুন। ওয়ামা ইউলিনুন। আয়াতের শুরু থেকে আরেকবার পড়েন আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুন মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। এখন পরের আয়াত পড়ব। ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাব। ওয়াও জবর ওয়া, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, ওয়া মিন, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, তাহলে কি হলো? ওয়া মিন হুম। হামজা পেশ উ, হামজা মিলবে মিমের সাথে, হামজা মিম পেশ উম, গুণ করতে হবে। মিম জের মি, মিম মিলবে ইয়ার সাথে, মিম ইয়াজের মি, উম্মি, ইয়া পেশ you, ইয়া মিলবে ওয়ার সাথে, ইয়া ওয়াও পেশ you, একালিফ, উম্মি you, নুন জবর না, উম্মিয়ুনা।
তাহলে পুরো শব্দটা কি হলো? অমিন হুম উম্মিয়ুনা। পড়েন অমিন হুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাব। লাম জবর লা এক আলিফ, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, লা ইয়া, লাম জবর লা, লা ইয়া আলা, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম ও পেশ মু এক আলিফ, লা ইয়ালামু, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, লা ইয়ালামুনাল, কাফ জের কি, তা জবর তা এক আলিফ, কিতা, বা জবর বা, কিতাবা। তাহলে কি হলো পড়েন লা ইয়ালামুনাল কিতাবা। পড়েন একবার লা ইয়ালামুনাল কিতাবা। শুরু থেকে একবার পড়ি। ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইন হুম ইল্লা ইয়াযুন্নুন। হামজাদের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লামদের ইল, লাম জবর লা, তিন আলিফ, ইল্লা, হামজা জবর আ, মিম জবর মা, মিম জবর মা এক আলিফ, আমা, নুন জের নি, নুন মিলবে ইয়ার সাথে, নুন ইয়া জের নি, ইয়া জবর ইয়া, আমানিয়া। পড়েন ইল্লা আমানিয়া। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, ওয়া ইন, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম। তাহলে কি হলো? ওয়া ইন, ওয়া ইন হুম। পড়েন ইল্লা আমানিয়া ওয়া ইন হুম ইল্লা ইয়াযুন্নুন। হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লা এক আলিফ, ইল্লা, ইয়া জবর ইয়া, জ পেশ জু, জ মিলবে নুনের সাথে, জ নুন পেশ জুন, নুন পেশ নু, নুন পেশ নু এক আলিফ। ইল্লা ইয়াজুন্নু। এখন আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে, নুন মিলবে, নুনের সাথে নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসে নিতে হবে। তাহলে কি হবে? ইল্লা ইয়াজুন্নুন, এই নুনে গুণ করতে হবে, ইয়াজুন্নুন। পড়েন ওয়া ইন হুম ইল্লা ইয়াজুন্নুন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। পড়েন
আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন। ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون।
আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।